ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ, অর্থাৎ যারা সবেমাত্র একাদশ শ্রেণীতে সেমিস্টার ওয়ানে পরীক্ষা দিয়েছো এবং যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমরা দুই ক্লাসের ছাত্রছাত্রীরা একটাই কনফিউশনে রয়েছো যে সত্যিই কি তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাব কেনার দশ হাজার টাকা বিভিন্ন জেলাতে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এ বিষয়ে শুধু ছাত্রছাত্রীরা নয়, অনেক ইউটিউব জগতের এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েটররাও বিভ্রান্তিতে রয়েছে। ব্যক্তিগতভাবে আমরা নিজেরাও বুঝতে পারছি না যে আসল সত্যতা কী। তবে তোমাদের কাছে আমি আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে হয়তোবা কিছু কিছু জেলাতে কিছু কিছু স্কুলের ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে দশ হাজার টাকা। তেমনই একটি স্কুল যেটি পুরুলিয়া, এই পুরুলিয়ার একটি স্কুলের একটি ছাত্র আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে এই এস এম এসটি, যে এস এম এসটি আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই এস এম এসটিতে তোমরা দেখতে পাবে তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা সাতাশ তারিখে একটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো তোমরা ইতিমধ্যে স্ক্রিনে যে এস এম এসটিকে দেখতে পাচ্ছ, এটাই সেই এস এম এস যেটা আমি ওই স্টুডেন্টের কাছ থেকে সংগ্রহ করেছিলাম। তো ট্যাবের টাকা পাওয়া সম্পর্কিত অনেক আপডেট এবং অনেক নোটিফিকেশান তোমরা ইউটিউব থেকে ইতিমধ্যেই পেয়ে গেছো। অনেক তথ্য যার সত্যি কার্যকারিতা রয়েছে, আবার অনেক তথ্য যা সত্যিকারেই ফেক, শুধুমাত্র ইউটিউবাররা ভিডিওর ভিউজ পাওয়ার জন্য কিছু মন গড়া গল্প তোমাদের সামনে বলছে এবং তোমরা শুধুমাত্র দ্বন্দ্বের শিকার হয়ে সেই ভিডিওগুলিকে প্রতিনিয়ত দেখে যাচ্ছ। তবে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো আপডেট বা নোটিফিকেশান জানা যায়নি। তবে কিছু কিছু ছাত্রছাত্রীর কমেন্ট দেখে এটা অন্তত আমাদেরকে মেনে নিতে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের অনেক জেলাতে ইতিমধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে গেছে। যে কমেন্টগুলো তোমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আশা রাখছি কিছু দিনের মধ্যে এই দ্বন্দ্ব বা বিভ্রান্তির সমাধান আমরা পাবো। সঠিক তথ্য, সঠিক অফিসিয়াল নোটিফিকেশান আসবে বোর্ডের তরফ থেকে। পরবর্তীতে ভিডিওর মাধ্যমে তা আমি তোমাদের সামনে ক্লিয়ারলি তুলে ধরবো।